হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন Royal Express. Royal Express মূলত যশোর, খুলনা, চৌগাছার গাড়ি। চৌগাছার জীবননগরের একটি জনপ্রিয় operator.
Hold me close till I get up.
বিশেষ করে মেহেরপুর রুটে এদের অনেক সুনাম রয়েছে।
Time is barely on our side.
মেহেরপুর, যশোর, Khulna রুটে এদের সুনামের সাথে service দিয়ে আসছে।
I don't wanna waste what's left.
এদের সুশৃঙ্খল নিয়মকানুনের জন্য এদের এই বাসের যাত্রী অনেক বেশি হয়ে থাকে।
The storms we chase are leading us, and love is all we'll ever trust.
ক্যাপাসিটি অনেক ভালো। এই বাসের চার্জ কম।
Yeah, no, I don't wanna waste what's left.
বিশেষ করে এদের এসএসএল System এবং নন এসি কত সার্ভিস অবশ্যই নিচে comment করে জানান।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
কে কে বাড়ি যাওয়ার জন্য এই বাসে উঠে ভ্রমণ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
And
এসি কিংবা নন এসি বাসে যারা ভ্রমণ করে থাকেন তাদের কীরকম ব্যবহার আচরণ তারা দিয়ে থাকে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানান। এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ঘন্টাটা বাজিয়ে রাখুন।
on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And